Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম sana kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। পোস্ত পটল রান্না করব, একেবারে নিরামিষ পদ। তো চলুন, পোস্ত পটল রান্না করার জন্য আমি এখানে 400 গ্রাম পটল নিয়েছি, চেঁচে নিয়েছি, আরও কিছু কেটে এভাবে কেটে নিয়েছি। বাড়িতে কাজ হচ্ছে বন্ধুরা, একটু আওয়াজ হচ্ছে, একটু মানিয়ে নেবেন। আর এখানে পোস্ত নিয়েছি 2 চামচ, সাদা সর্ষে 2 চামচ আর কালো সর্ষে 2 চামচ, ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা আগে। 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, এটা একসঙ্গে পেস্ট করে নেব। তো চলুন তাহলে পটলটা ম্যারিনেট করে নেব। লবণ দিয়ে দেব, একটু তেল মাখিয়ে এটাকে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। পেস্ট করে নেবো এগুলোকে। 5টা কাঁচা লঙ্কা দিয়েছি, আদা। পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এরকম হালকা হালকাই ভাজা হবে, তুলে নেবো। এবারে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দেবো, পেস্টটা দিয়ে দেবো। অল্প করে একটু হলুদ দিয়ে দেবো যাতে রেসিপির কালারটা ঠিকঠাক থাকে। বন্ধুরা, আমি পেস্টটা করার সময় ওতে একটু লবণ দিয়ে আমি পেস্ট করেছি, ওটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছিলো, তাই বলে দিলাম। মশলার তেল ছেড়ে গেছে বন্ধুরা, এবারে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো।
কালারটা পারফেক্ট আছে, কত সুন্দর হয়েছে। এবারে এটাকে 5 মিনিট বিনা জলেতেই ঢেকে দেব। হালকা আঁচে এটাকে ঢেকে দেব। অল্প একটু চিনি দিয়ে দেব। পেস্টের জলটা দিয়ে দেবো। এবারে এটাকে 10 মিনিট সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার হয়ে গেছে কমপ্লিট একেবারে। আমার এই পোস্ত পটলের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি এরকম আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। লাইক করবেন, শেয়ার করবেন। আজ তাহলে রেসিপিটা আমি এখানেই শেষ করব। আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে সানা কিচেনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।